لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামের অন্যতম স্তম্ভ হচ্ছে হজ। প্রতিটি মুমিনের আকাঙ্ক্ষা থাকে জীবনে একবার হলেও পবিত্র হজ পালন করা, এবং বেশিরভাগ হজযাত্রীর ক্ষেত্রেই জীবনে একবার বেশি হজ করার সুযোগ হয় না। তাই হজের সময় কোন কোন জিনিস সংগ্রহ বা অবশ্যই নিতে হবে তা অনেকেই জানে না। হজের সফরে যাওয়ার আগে সংগ্রহ করার মতো অতীব প্রয়োজনীয় উপকরণগুলোর একটি তালিকা নিয়ে সাজিয়েছি আজকের পর্ব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে ইহরামের কাপড় সংগ্রহ করতে পারেন। পুরুষদের ইহরামের কাপড় কমপক্ষে 2 সেট, গায়ের জন্য 2.5 হাত বহরের 3 গজ ও শরীরের নিচে পরার জন্য একই বহরের 2.5 গজ। ইহরামের কাপড় সাদা ও সুতি হলে আরামদায়ক হয়। নারীদের ইহরামের কাপড় তাদের স্বাভাবিক পোশাক পরিধানই, তবে মুখের পর্দা রক্ষার জন্য মহিলা হাজিদের জন্য কিছু বিশেষ ধরনের সানক্যাপ পাওয়া যায়, যেগুলিতে যুক্ত থাকে বিশেষ ধরনের পর্দা। নারী হাজিদের মুখের পর্দা যথাযথভাবে রক্ষা করে, আবার এহরামেরও কোনো সমস্যা হয় না। এবং সাথে নেবেন এহরাম বাঁধার টাওয়েল সেট এবং বেল্ট। তারপর আসি 2 নম্বর উপকরণে, একান্ত ব্যক্তিগত উপকরণ। কোরআন শরীফ, হজ guide, money bag, passport bag, জুতা রাখার ব্যাগ, পাথর রাখার ব্যাগ, প্লাস্টিক জায়নামাজ, নখ কাটার বক্স, কাঁধের ব্যাগ, মহিলাদের হিজাব, মহিলাদের চুল বাঁধার টুপি, হাত মোজা ও পা মোজা, হাওয়ার বালিশ, বোর্ডিং হোল্ডার, সানক্যাপ, চামড়ার মোজা, তায়াম্মুমের মাটি, মিসওয়াক, ছাতা, গামছা, লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি, টাওয়েল, জুতা, টুপি, তসবি, আতর, বুকরা সাবান, ছোট আয়না, চিরুনি, কাঁচি, রেজার ব্লেড, সুই সুতা, থালা, বাটি এবং গ্লাস। এছাড়াও সাবান নেবেন 2টি, সাবানের গুঁড়া নেবেন 500 গ্রাম। এর পাশাপাশি নিনের ছোট একটি কৌটা এবং ব্যবহারের জন্য তেল পরিমাণ মতো, পেট্রোলিয়াম জেলি মাঝারি সাইজের একটি, টয়লেট পেপার কমপক্ষে 3টি, টুথপেস্ট, ব্রাশ, মেসওয়াক 2টি, ছোট তালা এবং চাবির এক সেট। তবে এসব উপকরণ নেওয়ার সময় অবশ্যই হাতে রাখা যাবে না, বরং এগুলোকে বড় ব্যাগে নিতে হবে। ধাতব পদার্থ ও দড়ি হ্যান্ডব্যাগে বহনে বিমানের নিষেধাজ্ঞা রয়েছে। এবার আসি 3 নম্বর উপকরণে, দুই ফিতার জুতা। ইহরাম অবস্থায় পুরুষদের পরার জন্য দু ফিতার স্যান্ডেল বা জুতা 2 জোড়া, আর হালাল অবস্থায় পুরুষদের পরার জন্য শু বা চামড়া জুতা 1 জোড়া। মা বোনদের জুতার কোনো বাধ্যবাধকতা নেই, তারা 2 থেকে 3 জোড়া আরামদায়ক জুতা সঙ্গে নিতে পারেন। আর অবশ্যই মসজিদে জুতা বহনের জন্য কাপড়ের ছোট দুটি ব্যাগ সঙ্গে রাখবেন। এবার আসি 4 নম্বর উপকরণে, তা হলো শুকনো খাবার। সুবিধার জন্য অল্প চিড়া ও গুড়, 2 থেকে 3 প্যাকেট বিস্কুট সঙ্গে রাখতে পারেন। যাত্রাপথে বিশেষ করে আরাফাত এবং মিনায় খাবার পৌঁছাতে বিলম্ব হলে এগুলোও কাজে আসবে, কারণ গত হজে এসব জায়গার দোকানের অনুমতি দেওয়া হয়নি। আর ব্যক্তিগত কুকারি সামগ্রী, যেমন অনেকে চা কফি পানে অভ্যস্ত ব্যক্তিরা কফির উপকরণ সঙ্গে নিতে পারেন। সে সঙ্গে মেলামাইনের থালা, একটি গ্লাস, একটি মগ, চা চামচ একটি, ফল কাটার ছোট একটি ছুরি। তবে কোমরের ব্যাগ, টাকার ব্যাগ এবং গলায় ঝোলানো ব্যাগ এগুলো প্রথমে কেনার প্রয়োজন নাই, কারণ বিভিন্ন সংস্থা তাদের প্রচার বা সবের জন্য।